আল্লাহ বলেন হায় নাফরমান মৃত্যুর সময় তোমার রুহুটা কণ্ঠ দিতে চলে আসবে অকেল আমান র আত্মীয় স্বজন বলবে হায় তাকে এখন ঝাড় দিবে কে ফুট দিবে কে ডাকো ওজা ডাকো বৈদ্য ডাকো কবিরাজ ডাকো ডাক্তার ডাকো অজন্না আনা হুলফেরা আল্লাহ বলে কিন্তু সে বুঝে ফেলবে আজ তাকে সত্যি সত্যি দুনিয়া থেকে চলেই যেতে হবে আত্মীয় স্বজন ছিটলেলে কি হবে ওই বুঝে ফেলছে মালাকুল মুখ চলে আসছে আল্লাহ বলেন ভয়ে আর আতঙ্কে লোকটা দুইটা পাও গোড়ালি পায়ের গোসা পায়ের গোড়ালি একটা একটা সাথে এইভাবে লাগায় রাখবে এক সুতা নড়াচড়া ও করবার মতো হিম্মত সাহস শক্তি তার দেহে আর থাকবে ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মাসাক এই অবস্থাতেই নাফরমান আমি আল্লাহর কাছে ফিরতে হব